আগামী দিনে পূর্ব দিকে সূর্য উঠবে যেমন সত্য, পশ্চিম দিকে সূর্য অস্তমিত হবে যেমন সত্য, এ কোরআন আল্লাহর কালাম যেমন সত্য, হায়াত এবং মৃত্যুর মালিক যেমন সত্য, এ চব্বিশের বিপ্লবের পরে আল্লাহর এই মসজিদ থেকে জমিন থেকে ঘোষণা করতে চাই, এই বাংলাদেশে ইসলামী রাজ কায়েম হবে, তার চেয়ে বড় সত্য, ঠিক না বেঠিক? সূরা হজ্জে আল্লাহ বলেছেন একচল্লিশ নম্বর আয়াতে চার দফা কায়েম করার জন্য। এক নম্বর হচ্ছে নামাজ কায়েম করা, দুই নম্বর হচ্ছে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা, তিন নম্বর হচ্ছে সৎ কাজ চালু করা, চার নম্বর হচ্ছে অসৎ কাজ উৎখাত করা। এই চার দফা যদি কায়েম হয়, চব্বিশের বিপ্লবের পরে এই যুব সমাজের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত আছে না নাই? আর আল্লাহর পক্ষ থেকে যখন আমাদের প্রতি রহমত আসবে, তখন আল্লাহ আকাশ থেকে আমাদের জন্য রহমতের দরজাগুলো খুলে দিবে, ঠিক না বে ঠিক? আকাশ জমিনের মালিক কে? এটা কি কোনো সন্দেহ আছে নাকি? আমরা তো অনেকে বলি, হ্যাঁ, বাংলাদেশের মালিক, ক্ষমতার মালিক, অমুকের মালিক, তুমক নেতা, তুমক জনগণ। এটা কি ভালো কথা নাকি কুফরি কথা বলেন তো? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল কিছুর ক্ষমতা কে? তখন মানুষেরা বলবে, আল্লাহ আপনি তো দুনিয়ার থাকতে সকল কিছুর ক্ষমতা ছিলেন। তখন আল্লাহ বলবেন, ক্বালা আম্মা আলিমতা আন্না আবদি ফুলালান, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, আমার অমুক বান্দা ক্ষুধার্ত ছিল, আমার অমুক বান্দায় না খাইয়া মরছে, তোমরা যদি তাকে সেবা যত্ন করতা, তোমরা যদি তাকে অন্নহীনকে অন্নদান করতা, তাকে সেবা যত্ন করতা, তাহলে তাদেরকে লালন পালন করা মানে হলো আমি আল্লাহকে লালন পালন করা। বলেন সুবহানাল্লাহ। চারটিখানি বিষয় নয়। নামাজ পড়া, রোজা রেখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, বড় বড় দাড়ি রেখা, টুপি পরে, ফাঁকড়ি পরে জান্নাতে চলে যাবেন, এই জন্য আল্লাহ আপনাকে পাঠাই নাই। আপনার প্রতিবেশী সম্পর্কে আপনাকে আল্লাহর কাছে জবাবদেহি আছে না নাই? দেখেন, প্রতিবেশীরও একটি হক আছে। আরেকটি মানুষ সেবা হলো প্রতিবেশীর হক। এটা আমরা সবাই গুরুত্ব সহকারে শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাযা ইয়া জিবরাইল ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুরাসুহু, রাওয়াহুল বুখারী। আল্লাহ রাসূল বলেছেন, জিবরাইল আমিন যতবার দুনিয়াতে আমার কাছে আসছেন, ততবার আমার কাছে প্রত্যেকটা কথার আগে এবং পরে প্রতিবেশীর হক সম্পর্কে আমাকে বলেছেন।
বলেছেন।
হাত্তা জানান্তু আন্নাহু সায়ুরাসুহু। হে দুনিয়ার মানুষেরা শুনুন, জিবরিল আমিন যতবার আমাকে প্রতিবেশীর সম্পর্কে বলেছেন, আমার কাছে মনে হয় আমার ওয়ারিশ সম্পর্কে একটা অংশ মনে হয় প্রতিবেশীকে দিতে হবে, অর্থাৎ ওয়ারিশটা ব্যতীত সব দায়িত্ব কর্তৃত্ব সম্পর্কে আল্লাহ রাসূলের কাছে জিবরিল আমিন প্রতিবার বলেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রতিবেশী আমাদের কাছে অনেক অনেক বড় নেতা। তার কারণ হলো, খেয়াল করেন, আপনি যে নেতার জন্য ঘোরেন, আপনি যে নেতার জন্য লাফাচ্ছেন, অমুক নেতা তমুক নেতা, সত্যি কথা হলো আপনি মরার পর চারজন দুইজন যে কবরে নেয় আর খাটটা নেয়, ওটা নেতা আপনার কাছে আসে না, প্রতিবেশীরাই শোয়।
নেতা হলো কাছে আসে না,
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
প্রতিবেশী কে আপনি যখন লালন পালন করবেন, প্রতিবেশীকে যখন আপনি তাদেরকে অন্ন দিবেন, বস্ত্র দিবেন, তখন স্বয়ং আল্লাহ রাসূল এবং আল্লাহ খুশি হয়।
প্রতিবেশী পালন করবেন, প্রতিবেশীকে যখন আপনি তাদেরকে বস্ত্র দিবেন, আল্লাহ এবং আল্লাহ সম্পর্কে মুসলিমই সবাই খেয়াল করুন আমার দিকে।
প্রতিবেশী সম্পর্কে সহিহ মুসলিমে গুরুত্বপূর্ণ একটি হাদিস, সবাই খেয়াল করুন আমার দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহু লা ইউমিন, আল্লাহু লা ইউমিন, আল্লাহু লা ইউমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন, আল্লাহর কসম ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না, আল্লাহর কসম ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না, আল্লাহর কসম ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না।
ওই ব্যক্তি পারবে না, পারবে না।
সবাই বলেন, কয়বার বলেছেন?
এবার বলেছেন, এবার বলেছেন
কথা বলেন, কয়বার বলেছেন? কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রাসূল, কাদের ব্যাপারে আপনি বলতেছেন যে প্রতিবেশী, অথবা কাদের সম্পর্কে আপনি বলতেছেন তারা ইমানদার হতে পারবে না?
সাল্লাম, আল্লাহ রাসূল প্রতিবেশী পারবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালাল্লাযী লা ইয়ামানা জারু বিওয়ারিহি, রাওয়াহু মুসলিম। যার হাত পা মুখ দ্বারা প্রতিবেশী নিরাপদ নাই, ওই ব্যক্তি আল্লাহ এবং রাসূলের কাছে ইমানদার নাই। বলেন নাউজুবিল্লাহ। অনেকে প্রতিবেশীরে কষ্ট দেয় হাত দ্বারা, এমন আছে না নাই?
আছে না নাই?
কথা বল, আছে না নাই?
আছে না নাই?
মুখ দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়, হাঁটতেছে ফাও গালিগালাজ করতেছে, অথবা পা দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়। আপনার ক্ষেতের লাইল দিয়ে হাঁটতেছেন, এমন সময় বগা কাশিরা নিয়ে জমিনে যাইতেছেন, সক যাইতেছেন, আপনার প্রতিবেশীর গাছটা আপনি পাট ক্ষেত্রা কাটতে কাটতে যাইতেছে, এমন কিছু মানুষ আল্লাহর জমিন আছে না নাই?
আছে না নাই?
আপনি আপনার গাছ কাটার জন্য গেছেন, ওই প্রতিবেশীর গাছটা আপনার গাছের কাছে আছে, তাতে অনুমতি ছাড়া, অনুমতি ব্যতীত তার গাছটা আপনি কেটে ফেলেছেন।
গেছে আছে কেটে ফেলেছে।
রাসূল বলেছেন, যার হাত দ্বারা, মুখ দ্বারা, পা দ্বারা প্রতিবেশী নিরাপদ নাই, আমি আল্লাহ রাসূল কসম খাইয়া বলতেছি, ওই ব্যক্তি কখনো আল্লাহর কাছে মুমিন হতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ।
প্রতিবেশী অনেক কিছু আপনার কাছে হক আছে।
প্রতিবেশী
আমি আগেও বলেছি, আপনি প্রতিবেশীকে এবং পরিবারকে, আত্মীয় স্বজনকে, এই তিনজন মানুষকে যখন খুশি করে যাবেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল আপনার প্রতি খুশি হয়ে যাবে।
আগে বলেছি, প্রতিবেশীকে, পরিবারকে, স্বজনকে মানুষকে করে যাবেন,
বলেন না সুবহানাল্লাহ। আর আপনার প্রতি যখন আল্লাহ আল্লাহ রাসূল খুশি হবে, তখন আপনার জান্নাতে যাওয়ার সহজ আছে না নাই?
খুশি হবে আছে না নাই?
সম্মানিত মুসল্লি কেরাম, আরেকটি মানব সেবা হচ্ছে বর্তমান সিচুয়েশন যেটা চলতেছে সেটা হচ্ছেন ত্রাণ বিতরণ।
সেবা হচ্ছে
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এমন কোনো গ্রাম নাই যে গ্রাম থেকে মানুষের সাহায্য সহযোগিতা বন্যা কবলিত মানুষের জন্য যায় নাই। ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
এটা আমাদের জন্য এটা অহংকার, এটা আমাদের জন্য গৌরব। আজকের যুব সমাজরা এক সময় একাত্তর পরবর্তী সময়, বাহাত্তর পরবর্তী সময় মানুষের ত্রাণ কম্বল সম্পদ চুরি করে খাইছে, এমন রেকর্ড বাংলাদেশে আছে না নাই?
এক সময় আছে না নাই?
আজকের যুব সমাজরা আলহামদুলিল্লাহ তারা চুরি করে খায় নাই, তারা তাদের সম্পদ থেকে অর্জিত অর্থগুলো মানুষের কাছে বিলিয়ে দিতে তারা আনন্দ বোধ করে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। হে দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা সৎ কাজে একে অন্যায় আগিয়ে চলো, তোমরা সৎ কাজে একে অন্যায় প্রতিযোগিতা করো, কিন্তু সাবধান, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ ও সীমা লঙ্ঘনের দ্বারে কাছেও তোমরা যেও না। বলেছেন কে? এটা হচ্ছে আমাদের জন্য।
আমাদের জন্য
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে সহযোগিতা করলে, মানুষকে ত্রাণ বিতরণ করলে, মানুষের দুঃখে আগাই আসলে আপনার সওয়াব কি দেখেন।
কি দেখেন?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন নাফসিন আম মুমিন মিন কুরিবা মিন কুরবাতান দুনিয়া নাফসাহুল্লাহু কুরবাতান মিন কুরিয়া ইয়াউমাল কিয়ামাহ, রাওয়াহু মুসলিম। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি দুনিয়া থাকতে কোনো মানুষের কাজে আগাই আসবে, দুনিয়ার থাকতে কোনো মানুষকে সহযোগিতা করবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মানুষের সামনে তাকে সহযোগিতা করব। বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা। দুই নম্বর হাদিস হচ্ছে মানুষকে সহযোগিতা করলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন
সহযোগিতা করলেন।
যে ব্যক্তি মানুষের উপর রহম করে না, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রহম করেন না। আপনি মনে করছেন আপনি এক নেতা হয়ে গেছেন, আপনি এই হয়ে গেছেন, সেই হয়ে গেছেন। রাসূল বলেছেন যে ব্যক্তি মানুষকে রহম করে না, আমি আল আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে ওহী পেশ করছেন, তাদের প্রতিও আল্লাহ রহম করেন না। এই জন্য মানুষের খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এই অধিকার আমাদের সকলের দেওয়া দরকার আছে না নাই?
আছে না নাই?
পবিত্র কোরআনে সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ।
সূরা মাইদা আল্লাহ বলেছেন,
হে দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, কোন মানুষ যদি কোনো মানুষকে বেঁচে থাকার জন্য সহযোগিতা করে, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, একজন মানুষকে সহযোগিতা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জামিয়া, দুনিয়ার সব মানুষকে সহযোগিতা করলে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব তার আমলনামার ভিতরে লেখা হয়।
বেঁচে থাকার সহযোগিতা সহযোগিতা করলে
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের যুবকরা, তরুণরা, বৃদ্ধরা, শিক্ষিত, সাংবাদিক, তারপরে বুদ্ধিজীবী, কলামিস্ট যারা বাংলাদেশে আছেন, আমরা এই চব্বিশের বিপ্লবের পরে আমাদের কাজ হবে সবাই সবাইকে সহযোগিতা করব, ঠিক না বেঠিক?
যুবকরা, তরুণরা, বৃদ্ধরা, শিক্ষিত, সাংবাদিক আছে, আমরা ঠিক না বেঠিক?
আমরা আর এখন থেকে ওই বাহাত্তরের পরবর্তী সময়, পঁচাত্তরের পরবর্তী সময় মানুষের অর্থ, সম্পদ, অন্ন, বস্ত্র যেভাবে মানুষ থেকে চুষে খেয়েছে, আমরা বলবো আমরা আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, আমরা সবার সবার অধিকার তাদের কাছে দিয়ে দিব, ঠিক না বেঠিক?
এখন থেকে পরবর্তী সময় এইভাবে গিয়েছে আমরা ঠিক না বেঠিক?
আর এই অধিকার যখন আমরা তাদের কাছে দিয়ে দিতে সক্ষম হব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর কসম খেয়ে বলি, ইসলামী রাষ্ট্র কায়েম হলে আমাদের মুসলমানদের জন্য লাভ আছে না নাই? পবিত্র কোরআন আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
বলেছেন
হে দুনিয়ার মুসলমানেরা, তোমাদেরকে যখন আমি খেলাফত দান করি তখন তোমরা দুনিয়ার থাকতে প্রথমে নামাজ কায়েম করবা। কিসের কায়েম? তারপরে বলেছেন আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবা। তারপরে বলেছেন আমারু বিল মারুফ, সৎ কাজ চালু করবা। তারপরে বলেছেন ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ সমাজ এবং রাষ্ট্র থেকে বিতাড়িত করবা। বলেছেন কে?
আমরা এই দল দেখি, সেই দল দেখি, কত দফা, কত আইন, কত প্রণয়ন কায়েম করতেছে, কিন্তু কোরআন অনুযায়ী চার দফা আজ পর্যন্ত কায়েম হয় নাই। তাই আসুন, আল্লাহর এই কোরআনকে সাক্ষী রেখে বলছি, আমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হই, আমরা কম্বল চুরি, ত্রাণ চুরি, তেল চুরি, তারপরে মুসুরি ডাল চুরি সব বাদ দিয়ে মানুষকে সহযোগিতার জন্য আমরা হাত বাড়িয়ে দেই। বলেন ঠিক না বে ঠিক? আর এই যদি আমরা হাত বাড়িয়ে দেই, তখন আমরা হব রোহামাউ বাইনাহুম, একে অপরের জন্য আমরা হব রহমত। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশিদ্দাহু আলাল কুফার, আমি হচ্ছি কাফেরদের জন্য শক্ত, আর রোহামাউ বাইনাহুম, মুমিনদের জন্য হলাম আমি রহমত। বলেন না সুবহানাল্লাহ। রাসূল হচ্ছে কাফেরদের জন্য শক্ত, আমরাও পার্শ্ববর্তী মুশরিক রাষ্ট্র ইসরায়েলের ইহুদিদের বিরুদ্ধে সোচ্চার, আর ইসরায়েলের আমেরিকার যত বড় ইহুদি খ্রিস্টান আসুক বাংলাদেশে, তাদেরকে মুসলিম রাষ্ট্র থেকে প্রত্যাখ্যান করব, ঠিক না বেঠিক? আর মুসলিম রাষ্ট্র হিসাবে আমরা আমাদের মুসলমান ভাইদের জন্য হয়ে যাব রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তার প্রিয় বান্দা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত হিসাবে দুনিয়াতে মানুষকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।